জেনে বুঝে গেটে এ করে দিয়েছে, যদি আমরা ভাঙচুর করে গেটে ঢুকে যাই, কুশল মালা দিচ্ছে।
অনুপ্রবেশকারীদের সমর্থনে এসআইআর এর বিরুদ্ধে আওয়াজ প্রকাশ্যেই তুলেছে তৃণমূল। এবার vande mataram গানের বিরোধিতাও স্পষ্ট হলো তাদের অবস্থান থেকে। আনন্দমঠ উপন্যাসের লেখক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রচিত গান বন্দে মাতরমের দেড়শোতম বর্ষপূর্তি চলছে দেশ জুড়ে। এই উপলক্ষে প্রধানমন্ত্রী narendra modi একাধিক কর্মসূচি ঘোষণা করেছেন। সেই রকমই একটি কর্মসূচিতে অংশ নিতে গিয়ে বিরোধী দলনেতা সহ বিজেপি নেতৃত্বকে পড়তে হলো বাধার মুখে। কলকাতায় বঙ্কিমবাবুর স্মৃতি বিজড়িত বাড়িতে তখন ঝুলছে তালা, মূর্তিও অপরিষ্কার। আবার সেই বাড়ির সামনের রাস্তাটিও বেছে বেছে সাতই নভেম্বর অর্থাৎ এই গানের দেড়শোতম বর্ষপূর্তির দিনেই ভেঙে দেওয়া হলো। এইসব দেখে ক্ষোভ উগড়ে দিলেন বিরোধী দলনেতা suvendu adhikari.
একটা বর্বর, একটা অ্যান্টি ইন্ডিয়া মাইন্ডসেট, বাংলা বাঙালি সংস্কৃতিকে ধ্বংস করা, যত মনি ঋষি আমাদের কালচারকে নষ্ট করা, এই সরকার এবং শাসক দল থাকলে এটাই হবে।
এবার শুনুন তাপস রায় কি বলছেন।
দাদা, কি বলবেন এভাবে রাস্তা ভাঙা,
হ্যাঁ, এর বলার কিছু নেই, নিজেরা vande mataram বলে। এই যে এখানকার কাউন্সিলর বা যে কাল থেকে বিবাদ করেছে বিষয়টা, এরা vande mataram নিজেরাও বলে, কিন্তু বন্দে মাতরমের সার্ধ শতবর্ষ তো বোঝে না। vande mataram তো পুরোটাও বলতে পারবে না, তৃণমূলে অনেকেই বলতে পারবে না, সেটা বাদ দাও। কাউন্সিলর কি বোঝে? কাউন্সিলর কন্ট্রাক্টর বোঝে আর প্রমোটার বোঝে। এইটা গতকাল পর্যন্ত ঠিক ছিল, আজকেই এটা খুঁড়তে হলো। আচ্ছা, ওরাও তো অনুষ্ঠান করতে পারতো, ওরা না না আমরা ছাড়াও তো অন্য রাজনৈতিক দল তো vande mataram বলে, তা আজকে এটা বন্ধ থাকবে কেন?
যেখানে বাংলা বাঙালি নিয়ে
সরকারের তরফ থেকে লেখা রয়েছে যে পশ্চিমবঙ্গ সরকার পোষিত লাইব্রেরি, তো সেটা কেন বন্ধ থাকবে? সেটা কেন আজকে শ্রদ্ধা জানানো হবে না ঋষি বঙ্কিমচন্দ্রের প্রতি, বা আজকে যে সার্ধ শতবর্ষ?
আমাদের।
এই বাড়ির ইতিহাস একটু জেনে নি। বন্দে মাতরমের দেড়শো বছর পূর্তিতে যা তালা বন্ধ করে রাখল পশ্চিমবঙ্গ সরকার, সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জীবনের শেষ কয়েকটি বছর কাটিয়েছিলেন কলকাতার কলেজ স্ট্রিট এলাকায়। যদিও তাঁর পৈতৃক বাড়ি ছিল নৈহাটির কাঁঠালপাড়ায়, তবুও ছাত্র জীবন থেকেই কলকাতার সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে। জীবনের শেষ পর্যায়ে অর্থাৎ আঠেরোশো সাতাশি খ্রিস্টাব্দে বঙ্কিমচন্দ্র কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালের উল্টো দিকে তৎকালীন প্রতাপ চট্টোপাধ্যায়ের গলির পাঁচ নম্বর বাড়ি এবং সংলগ্ন তিন ও চার নম্বর প্লটের জমি ক্রয় করে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। বাড়িটি প্রথমে ছিল একতলা, পরবর্তীকালে বসবাসের সুবিধার জন্য তিনি আরও একটি তলা নির্মাণ করেন। গলিপথটির আগের নাম ছিল ফক্সেস লেন। আঠেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দে ওই রাস্তার নাম পরিবর্তন করে প্রতাপ চট্টোপাধ্যায়ের গলি রাখা হয়। যে বাড়ি ও জমি বঙ্কিমচন্দ্র ক্রয় করেছিলেন তার মালিক ছিলেন প্রতাপ চট্টোপাধ্যায় ও তাঁর উত্তরাধিকারী কালিদাস চট্টোপাধ্যায়। তাদের কাছ থেকেই বঙ্কিমচন্দ্র ওই সম্পত্তি ক্রয় করেন। বিজেপির অভিযোগ, বন্দে মাতরমের দেড়শোতম বর্ষপূর্তির দিনেও বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের মূর্তি নোংরা অবস্থায় পড়ে আছে এবং সেটি পরিষ্কার বা সংরক্ষণের কোনো উদ্যোগই নেওয়া হয়নি। তবে কি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের vande mataram গান অনুপ্রবেশকারীদের ভোট টানতে পারে না? সেই কারণেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এই গান ও এর ঐতিহ্যের প্রতি উদাসীন।
এটা কোনো সুস্থ রুচি সম্পন্ন মানুষের বুদ্ধি হতে পারে? যার বুদ্ধিতেই রাস্তাটা ভেঙেছেন, আমি তো তার সুস্থতা সম্পর্কে নিয়ে ভাবছি। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় স্মৃতি বিজড়িত বাড়ি, যদি তার আমাদের যেতে আটকানোর ছিল, আরে অন্তত মূর্তিটা পরিষ্কার করে মাল্যদান করে বাড়িটা আলোকিত করে তো করুন। মূর্তি নোংরা, সেখানে মাল্যদান করা হয়নি, তালা লাগানো।
তালা লাগানো,
আমরা এসে একদম অরাজনৈতিকভাবে, আমরা হ্যাঁ আমরা ভারতীয় জনতা পার্টি করি, কিন্তু এসছি অরাজনৈতিকভাবে জাতীয় পতাকা নিয়ে, সেখানে এসে তার সামনে একটা প্রতিকৃতিতে মাল্যদান করেছি। এটা যদি অন্যায় হয়ে থাকে, এই অন্যায় সারা জীবন করতে রাজি আছি।
vande mataram এক মন্ত্র যা উজ্জীবিত করেছে সাংস্কৃতিক জাতীয়তাবাদকে। এই গান বিপ্লবীদের অনুপ্রেরণার উৎস ছিল। দেড়শোতম বর্ষ উপলক্ষে বিজেপির পক্ষ থেকে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে শ্রদ্ধা জানানোর কর্মসূচি ঘোষণা করা হয় প্রতাপ চট্টোপাধ্যায়ের গলির বাড়িতে। কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালের উল্টো দিকে এই বাড়ি প্রথমে ছিল একতলা, পরে আরেকতলা যোগ করেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এখানেই বসে তিনি সীতারাম সহ একাধিক উপন্যাস রচনা করেছিলেন বলে জানা যায়। কিন্তু শ্রদ্ধা জানাতে গিয়ে বিজেপিকে বাধার মুখে পড়তে হয়। বিজেপি নেতাদের অভিযোগ, তৃণমূল ইচ্ছাকৃতভাবে প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও এই ঘটনায় তৃণমূলের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন। যে রাস্তা দিয়ে বাড়িটিতে ঢোকা যায় সেই রাস্তা এই দিনই ভেঙে ফেলা হয়। কেন সেই রাস্তাটি ওই দিনই ভাঙা হলো তার কোনো সুস্পষ্ট কারণ কেউ জানাতে পারেনি। এই ঘটনার জেরে তৃণমূল ও বিজেপির মধ্যে বচসা ও হাতাহাতিও শুরু হয়।
যাও ওদিকে যেতে হবে। पीछे अपने चलेंगे चलो। नहीं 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 जाना, वो ऊपर से उठ के गया ना, आओ इधर इधर आओ।
অনেকেই প্রশ্ন তুলছেন, trinamool congress কি vande mataram গানের বিরোধী? কারণ দেড়শোতম বর্ষপূর্তির এই বিশেষ উপলক্ষে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার কোনো সরকারি কর্মসূচি ঘোষণা করেনি। তারা বাঙালি জিগির তুলে রাজনীতি করে, অনুপ্রবেশকারী গ্রেফতার হলে বলে বাঙালি গ্রেফতার হয়েছে, কিন্তু সেই বাঙালি সাহিত্যিক বন্দে মাতরমের রচয়িতার প্রতি কোনো শ্রদ্ধা তারা কেন জানাচ্ছে না? যেই বিপ্লবীরা vande mataram ধ্বনি দিয়ে দেশমাতৃকার জন্য জীবন উৎসর্গ করেছিলেন, তাদের প্রেরণার সেই গান আজও দেশের গর্ব। অথচ যিনি এই গান রচনা করেছিলেন সেই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়িতেই এত বড় দিনে তালা ঝুলছে, আর যাঁরা তাকে শ্রদ্ধা জানাতে গিয়েছিলেন তাদের বাইরে থেকে প্রণাম জানাতে হলো। Bureau report, Madhyom.
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Doctor Pramod Sawant, the double-engine Sarkar is driving Goa towards Viksit Bharat two thousand forty-seven, a future of prosperity, innovation, and limitless possibilities.